আপনার নামে শোনা যায় আপনার দুবাইতে বাড়ি আছে, তো বাড়ি কই আছে ভাই আমার? আমাকেও বলে আপনার নামে শোনা যায় যে আপনি দুবাইতে শেখদের সঙ্গে থাকেন, এ কি কথাবার্তা? আবার বলে আপনার প্রতি মাসে পঞ্চাশ লাখ টাকা নাকি আমি প্রতি মাসে ইনকাম করি। তা তো আমার বিলিনিয়র্স আমি ভাই। না, আমাকে ফোন করেছে রোজিনা পরশুদিন ফোন করেছে, আমাকে ফোন করেছে অরুণা বিশ্বাস দিদি, আমাকে ফোন করেছে, আমাকে শাবনাম ম্যাডাম ফোন করেছেন, আমাকে শিলা ফোন করেছে, আমাকে জায়েদ ফোন, এভরিওয়ান আমাকে কিন্তু ফোন করেছে ব্যাপারটা নিয়ে যে তুমি যেটা করেছো তোমাকে সেলুট জানানো প্রয়োজন। এবং পরিমণিও কালকে এটা বলেছে পরি। তো স্বাভাবিক, সে তো সব আর্টিস্টকে সে অপমান করে। বল, দেখাতে পারবেন যে কোনো আর্টিস্টকে সে সম্মান করে কথা বলেছে কোনো শোতে? বলেছে কি আসলে? সে কি করে, সে ইনডিরেক্টভাবে ইনসাল্ট করে যে আপনার নামে শোনা যাচ্ছে যে আপনি উনার গার্লফ্রেন্ড, আপনি তো টাকলা, টাকলা মুরাদ নাম শোনা যাচ্ছে, তো এইভাবে কথা বলে। আবার বলে আপনার নামে শোনা যাচ্ছে, আরেকজনকে বললো যে আপনার আসিফ ভাইকে বলছিল, সিঙ্গার আসিফ ভাইকে, যে আপনার তো গার্লফ্রেন্ড ছিল এই খন্দকার, এটা কি আসলে কি বিষয়, আপনার ফ্যামিলির প্রবলেম কিনা? এটা কি ভাই, এটা কি প্রশ্ন, উইয়ার্ড না? এটা মনে করেন একটা ব্যাপার হলো যে আমি ওকে না আমি মারতে চাই, মারতে চাই আর মারা কি কথাই হয়ে গেল। তো উনি কি করলো, আপনার নামে শোনা যায়, আমাকেও বলে আপনার নামে শোনা যায় যে আপনি দুবাইতে শেখদের সঙ্গে থাকেন, এ কি কথাবার্তা? আপনার নামে শোনা যায় আপনার দুবাইতে বাড়ি আছে, তো বাড়ি কই আছে ভাই আমার? আমি জানি না আমার বাড়ি আছে, উনি বানাই দিল। আবার বলে আপনার প্রতি মাসে পঞ্চাশ লাখ টাকা নাকি আমি প্রতি মাসে ইনকাম করি। তা তো আমার বিলিনিয়র্স আমি ভাই, আমি এখানে কি করছি? এইটুকু একটা ছোটো ফ্ল্যাটে তো আমার থাকা উচিত না আসলে। কেউ কি স্ট্যাটাস দিচ্ছে যে আমি মাসে নাকি পঞ্চাশ লাখ টাকা কামাই? ওই নাই, মানে মানে কি বলে ব্রিফ করেছি, মানে আমি কোথায় বলেছি এই কথাগুলো যে আমি পঞ্চাশ লাখ টাকা মাসে ইনকাম করি? ভাই পঞ্চাশ লাখ টাকা তো মাসে কোনো বড় বড় বিজনেসম্যান ইনকাম করতে পারে না, আমি কিভাবে করলাম বুঝলাম না বিষয়টা। মানে আমি এত বড়, তাহলে তোমার পার্সোনাল জেটে চড়া উচিত, মানে আমি এমন জায়গায় থাকবো পার্সোনাল জেট নামবে ওখান থেকে আমি যাব, আমি তো গাড়ি চড়া আমার উচিত না, তাও লোনের গাড়ি।
জয় ভাই কিন্তু সাক্ষাৎকারে বলেছে চ্যানেল আইতে আপনার যখন এই ভিডিওগুলো ভাইরাল হয় তখন একটা সাক্ষাৎকারে উনি বলেছে চ্যানেল আইতে ভিডিওটা পাবলিশ হয়, সেখানে বলেছে যে আর্টিস্টরা আসে ওনার শোতে সবার সাথে আগে প্রশ্নগুলো ডিসকাস করে প্রশ্নগুলো করা হয়। আপনি কে আগে প্রশ্নগুলো বলা হয়েছে, আপনি রাজি হয়েছেন বিদায় আপনাকে করা হয়েছে।
কই প্রমাণ কই? Where is the document? Document দেখান। আপনি যদি কোনো কিছু করতে যান কোর্টেও লিগ্যাল অ্যাকশন নিতে চান, আপনি তো ডকুমেন্ট দেখাতে হবে, রাইট? সে মুখের কথা তো বিশ্বাস করা যাবে না, তাকে ডকুমেন্ট দেখাতে বলেন। আমাকে তো জীবনে বলে না এইগুলো, আমাকে সে প্রশ্ন করতে চায়। সে যখন বিশ সালে আমার একটা প্রোগ্রাম করলো, আমি তখন পাশ করেছি, ডাক্তার হলাম, তখন সে আমাকে কিভাবে ইনসাল্ট করলো আমি তখন বুঝি না, ছোটো ছিলাম আরও বেশি, এখন তাও তো অনেক বুঝি, অনেক ভালোই ইয়ে হয়েছে, বাট তখন আমি বুঝতাম না। উনি আমাকে কি সুন্দর ডেকে নিয়ে অপমান করে দিল সুন্দর করে। জিকে শামীম নিয়ে একটা প্রশ্ন ছিল, এটা সবাই জানে যে এটা একটা ব্যাড নিউজ, সবাই জানে যে একটা নায়িকা, ওই যে বললাম কিছু নায়িকা আছে আমাকে দেখতে পারে না তাদের পার্সোনাল প্রবলেমের কারণে, কারণ ওই যে নায়িকাগুলোর যে বয়ফ্রেন্ডরা, ডিরেক্টর বলেন, প্রডিউসার বলেন, তারা আমাকে পছন্দ করে, তারা আমাকে অফার দিয়েছে, বা তারা আমাকে যখন টেক্সট করে উনি দেখেন, তো এরকম প্রবলেম। এক নায়িকা নাকি আমাদের এক সাংবাদিক ছিল রুদ্র মিজান ভাই, সেই ফার্স্ট নিউজটা করেছিলেন। তাকে আমি অনেক জিজ্ঞাসা করার পরে সে আমাকে এই ডায়লগটাই দিয়েছেন যে এক এক নায়িকা তোমাকে নিয়ে এটা করতে বলেছিল, তাই আমি করেছিলাম। তা তারপরে তাকে আমি আর কোনো লিগ্যাল স্টেপ নিইনি, কারণ সে আমার ভাই, ওকে ফাইন।